আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওটা কী বিষয় নিয়ে আসছি সেটা বুঝতেই পারতেছেন। এটি কিন্তু টাটা 1212 CRX double ক্যাবিনের গাড়ি ছিল। গাড়িটি আর বর্তমানে নেই, বিক্রি হয়ে গিয়েছে। এই গাড়িটি আমরা বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন, যিনি খয়েরি কালার গেঞ্জি গাদের রয়েছে, ইনি গাড়িটি ক্রয় করেছে এবং ডান পাশের ওই ভাইটি গাড়ি বিক্রি করেছে। দুইজনই আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ, সুন্দর মনের মানুষ। যে ভাই গাড়িটি ক্রয় করেছে বর্তমানে উনি কিন্তু একজন এগুলো গাড়ির ইঞ্জিন মিস্ত্রি। উনি নিজেই গাড়িটি ক্রয় করেছে। উনি গাড়িটি খুব সুন্দরভাবে দেখে পর্যবেক্ষণ করে গাড়িটি উনি নিজেই ক্রয় করেছে। যদিও এই গাড়িটি পুরোটাই ক্যাশ ছিল, অল্প কিছু কিস্তি ছিল, সেটি কিন্তু উনি পুরোটাই মোটামুটি ক্যাশ দিয়েছে, আর অল যেটুকু রয়েছে সেটি কোম্পানির মাধ্যমে উনি পরিশোধ করবে ইনশাল্লাহ। ওনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, এই গাড়িটি বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। অনেকেই কিন্তু আপনারা আমাদের সঙ্গে এই গাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করছেন, যোগাযোগ করছেন। আসলে গাড়ির ব্যবসা যারা না বোঝে, না জানে, তারা বিভিন্নভাবে বিরূপ বিরূপ প্রক্রিয়া করে থাকে, যেটা একদম কাম্য না। অবশ্যই আপনারা গাড়ি সম্পর্কে জানবেন, বুঝবেন, তারপরে গাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন। তো দর্শক, এইভাবে কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজনায় বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের MHC TV YouTube চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সের একদম নিচে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে। শুধু যারা বিজ্ঞাপন দিবেন তারাই শুধু যোগাযোগ করবেন, অন্যথায় আমাদের সঙ্গে দর্শক আসলে যোগাযোগ করে এভাবে আপনাদের লাভ নেই। কারণ আমরা সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে মহাজনের নাম্বার দিয়ে থাকি। এখানে আমরা ওইভাবে দায়িত্ব নিয়ে গাড়ি বিক্রি করি না। আমাদের দায়িত্ব শুধু আমাদের চ্যানেলে আপনার সঠিক জিনিসটা তুলে ধরার চেষ্টা করি আমরা। তো দর্শক, ভুলের ঊর্ধ্বে কেউ না, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে স্বচ্ছতা এবং স্বচ্ছতা দেখানোর থাকার চেষ্টা করি। তাই দর্শক, এভাবে কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।